Bukan.

দুর্দান্ত হয়েছিল দিন পরে কিন্তু তুলনা রিয়াজ অনেক সুন্দর একটি নাটক নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে যারা ইতিমধ্যে নামক নাটককে প্রথম পার্টি দেখে নিয়েছো

মনের মতো একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় নাটকটি প্রথম পার্টটিতে আমরা দেখতে পারি তুই না কিন্তু একটি বড়লোক ছেলেকে ভালোবাসে কিন্তু তুই না যখন বিয়েটি করে ওই ছেলেটা কিন্তু অন্য আরেকটি মেয়ে নিয়ে পালিয়ে যায় এদিকে কিন্তু রিয়াজের সাথে তুই না বিয়েটি করে অনেক ছোট থেকে কিন্তু তুই না এটি মানতে চায় না কারণ রিয়াজ কিন্তু অনেক গরিব থাকে এক পর্যায়ে রিয়াজের সাথে যখন তুই না বিয়ে হয় তুই না কিন্তু রিয়াজকে অনেক ঘৃণা করতে থাকে আর রিয়াজ সহ্য করতে না করে তাদের বাড়ি থেকে চলে যায় আর তুমি যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির মালিক হয়ে সেরে আসে কিন্তু কথা বন্ধুরা একটা

কোম্পানির মালিক বানিয়ে দেওয়া হয় এখন কথা হচ্ছে বন্ধুরা দ্বিতীয় পার্টি কবে কখন কয় তারিখে কয়টার সময় কোন চ্যানেল আসতে যাচ্ছে বন্ধুরা দ্বিতীয় পার্টি কিন্তু পনেরো দিন পরে আসবে কেননা বন্ধুরা নাটকটির শুটিং এখন পর্যন্ত শুরু হয়নি শুটিং শেষ হলে তারপর এডিটিংয়ের কাজ শেষ হলে তারপর কিন্তু মনের মতো টিপি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে